নির্বাচন নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শহীদ, তফসিল তো ঘোষণা হলো, 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। কি বলছে সাধারণ মানুষ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে?
নির্বাচন কমিশন ঘোষণা অনুযায়ী যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেদিনই যে অর্থাৎ 12ই ফেব্রুয়ারি যে বৃহস্পতিবার, সেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত টানা আসলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের টাইগার পাস এলাকায়। আমি এখানে আসলে কথা বলবো যে চট্টগ্রামের জনসাধারণ এই আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে তারা আসলে কীভাবে দেখছেন। আমি এই মুহূর্তে একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই যে আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিন অনুষ্ঠিত হবে, সেই ব্যাপারটাকে আপনারা কী হিসেবে দেখছেন এবং কেমন লাগছে আপনাদের আসলে এই যে সামনে নির্বাচন?
হ্যাঁ, আমাদের কাছে ভালো লাগছে, কারণ দীর্ঘদিন দীর্ঘ বছর পরে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের আশাবাদী। আমরা মনে করি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যিনি ইউনূস সাহেব আছেন, ওনার মাধ্যমে একটি সুষ্ঠু ভোট আমরা কামনা করি। এবং যারা ছিলেন বিগত অনেক বছর ধরে, যারা ইয়াং জেনারেশন নতুন ভোটার হয়েছেন,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তারা ভোট থেকে আপনার এক প্রকার তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছিল। আমি আশাবাদী এই জন্য যে এখন হয়তোবা সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করতে পারবে না, এতটুকু আমি বুঝতে পারছি।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের সাথে আসলে একটু কথা বলবো, তিনি আসলে এই ভোট যে ভোট, সেই ভোটের ব্যাপারে আসলে কি ভাবছেন। এই যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, আপনি আসলে গণভোট সম্পর্কে কতটুকু জানেন এবং সরকার থেকে গণভোটের যে প্রচার প্রচারণা ব্যাপারে কোনো কিছু আপনারা আশা করতেছেন কিনা?
হ্যাঁ, আমরা আশা করতেছি গণভোট। আমরা আসলে এই দীর্ঘ টানা 17 বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই। যে ভোট হচ্ছে আমরা নিজের অধিকারটা কখনো আদায় করতে পারি নাই। সেই সামনে আমাদের অধিকার আদায়ের সময় আসছে, গণভোট, যেটা আমরা নিজের ভোট নিজে দিতে পারবো, এটা আমরা সরকারের কাছে আশাবাদী। ধন্যবাদ আমার কথা।
ধন্যবাদ আপনাকে। এই যে শুনছিলেন আসলে চট্টগ্রামের যে জনসাধারণ, তারা আসলে সামনে যে 12ই ফেব্রুয়ারি ভোট এবং গণভোট একই দিন, জাতীয় নির্বাচন এবং গণভোট যে একই দিন অনুষ্ঠিত হবে, সেই বিষয়ে তারা আসলে অনেকটা ব্যাপারটাকে তারা আসলে অনেকটা উৎসবমুখর পরিবেশ এবং সুষ্ঠু পরিবেশের মাধ্যমে তারা আসলে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান। এই ছিল চট্টগ্রামের টাইগার পাস এলাকা থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।